সোনালী ট্রফি রানিং ফুটবল টুর্নামেন্ট আজ ২৮তম বর্ষে পদার্পণ করল। বর্তমানে ধলাই জেলার সবচেয়ে বড় ফুটবল টুর্নামেন্টের রূপ নিয়েছে। মূলত গ্রামীণ ক্রীড়া জগৎকে রাজ্য এবং জাতীয় পর্যায়ে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সোনালী সংঘ ক্লাবের উদ্দেশ্য। আগামী ১৭ আগস্ট থেকে আমবাসা মহকুমার কুলাই দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে উদ্বোধন হতে যাচ্ছে ২৮তম সোনালী ট্রফি রানিং ফুটবল টুর্নামেন্ট। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন এবং রানার্স দলকে নগদ অর্থ সহ ট্রফি দেওয়া হবে। এই টুর্নামেন্টকে কেন্দ্র করে রবিবার ক্লাব প্রাঙ্গণে এক সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানান টুর্নামেন্ট কমিটির সভাপতি প্রাক্তন বিধায়ক তথা বিএসসি চেয়ারম্যান পরিমল দেববর্মা এবং জন্টু সরকার।
খুবই কার্যকর্তা। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমরা অন্যান্য বছরের ন্যায় আমাদের ধলাই জেলাতে সবচেয়ে বড় টুর্নামেন্ট এই সোনালী প্রাইজ মানি ট্রফি। তো এটাকে কেন্দ্র করে এলাকাতে একটা উৎসবের মেজাজ সৃষ্টি হয়, কারণ এই জেলাতে অন্য কোথাও এইরকম বড় খেলা হয় না। সেই কারণেই এই খেলার প্রতি মানুষের একটা আকর্ষণ আছে। এবং এবারও আমরা সেই অন্যান্য বছরের ন্যায় এবারও আমরা সেই নকআউট ফুটবল টুর্নামেন্ট আমরা করতে যাচ্ছি। আমরা সবার সহযোগিতা আমরা কামনা করি।
আমাদের চ্যাম্পিয়ন দলকে আমরা দেব 1,30,000 টাকা এবং রানার্স আপ দলকে আমরা 70,000 টাকা, সাথে বিশেষ ট্রফি।